Hey guys, welcome back to my channel. পাপিয়ার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে নতুন ভিডিওটা কীরকম হতে চলেছে আর সারাদিন আমি কি করব না করব সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো, সকাল সকাল ছেলেকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম টোটো করে চন্দননগর স্টেশন। চন্দননগর থেকে যাব হুগলি স্টেশন। তোমাদেরকে দুদিন আগের একটা ব্লগে বলেছিলাম যে আমি ছেলেকে একটা জায়গায় ভর্তি করছি, সেটা হচ্ছে আইটিআই কম্পিউটার সেন্টার। সেখানে আমার ছেলে ইন্টারভিউ দিয়ে এসছে, কিন্তু ওখানে আমার ছেলে সিলেক্ট হয়ে গেছে। তো ছেলেকে ওখানে অ্যাডমিশন করানো হয়ে গেছে। তো আজকে ছেলের প্রথম ক্লাস। তো ছেলে আমার ওখানে প্রথম ক্লাস করতে যাচ্ছে আজকে, পাঁচ বছর মানে পাঁচ বছরের একটা কোর্স। তো তোমরা সবাই একটু আমার ছেলেকে আশীর্বাদ করো যাতে পাঁচ বছরের কোর্সটা কিন্তু ও খুব মানে ভালোভাবে শিখে ওখান থেকে বেরোতে পারে, সেটা কিন্তু তোমরা আশীর্বাদ করো। যাই হোক, ট্রেনটা অনেকটা লেট ছিল, লেট করেই ঢুকলো। ওখানে এগারোটার মধ্যে ঢোকার টাইম, কিন্তু আমাদের হাতে একদম টাইম ছিল না, লেট হয়ে গেছিলো।
হে গাইস, তো দেখো নেমে পড়েছি ছেলেকে নিয়ে। অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা বলতে পাঁচ মিনিট লেট হয়ে গেছে। এগারোটা থেকে ক্লাস, সেখানে আমাদের পাঁচটা মিনিট লেট হয়ে গেছে। ট্রেনের অব ট্রেনটার জন্য লেট হয়ে গেছে, ট্রেনটা একটু লেট করে দিয়েছে বলে তাই। তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে, হুগলি স্টেশন থেকে বেশিক্ষণের রাস্তা নয় এটা, ছাত্র ধরো বেশিক্ষণের রাস্তা এটা নয়, দু মিনিট লাগে হেঁটে যেতে। তো ওর জন্য হেঁটে যাচ্ছি। তো চলো ছেলেকে পৌঁছে দিই, ছেলেকে ভেতরে ঢুকিয়ে দিই। আজকে ছেলের ফার্স্ট ক্লাস, কেমন লাগছে বাবাই তোর আজকে ফার্স্ট ক্লাস? টেনশন হচ্ছে না বাবা? বলছে টেনশন হচ্ছে না। ওখানে ম্যামগুলো কিন্তু খুব রাগী। তো চলো ছেলেকে ঢুকিয়ে দিই, তারপরে আমি আবার ব্যাক করবো, বাড়ি যাব। বাড়িতে হাফ কাজ করে এসেছি, এখনো কাজ বাকি আছে, গিয়ে রান্না করব। তো চলো, হাঁপিয়ে গেছি গো, কথা বলতে পারছি না। তো চলো ছেলেকে আগে ঢুকিয়ে দিই ওখানে।
আর এদিকে দেখো বন্ধুরা চলে এসেছি। দেখো এখানে কত স্টুডেন্টরা সব ওপরের দিকে উঠছে, মানে দোতলায় শেখানো হয় আর একতলা একতলায় দেখো জুতোগুলো সব খুলে রেখেছে সবাই। তো চলো এখানে ছেলে দেখো আস্তে আস্তে উঠছে। আর এখানে জানো তো ক্যামেরা অ্যালাউ নেই, তাও তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি এই ভিডিওটা একটুখানি করেছি। তো এই অবধি স্টপ, এ দেখো এরপরে আর মানে ক্যামেরা অ্যালাউ নেই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি চলেও এসেছি একদম ট্রেনে করে, স্টেশনে এসেই ট্রেন পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে।
হে গাইস, তো দেখো চলে এসেছি বাড়িতে। আর আসার সময় একটু ঠাকুরের ফুল নিয়ে এসেছিলাম, ঠাকুরের পুজোটা দিতে দিয়ে যেতে পারিনি। ওই দেখো ঠাকুরের ফুলটা রাখা, পুজোটা দিয়ে যেতে পারিনি। এখন ওর জন্য রান্নাটা করে নিই, তারপরে পুজোটা দেবো ঝটপট করে। তো ছেলে ঠাকুরের বাসন মেজে গেছে, ঠাকুরের জল তুলে রেখে গেছে। যে যদি আমার বাই চান্স দেরি হয়, কেন দেড়টায় জল চলে যাবে, ওই জন্য তুলে রেখে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে আমাদের কাজের সাইডে যে গোডাউনে, ওখানে গেছে, এখনও আসেনি। ছেলে ওখান থেকে চলে আসবে, কারণ যে মেয়েটা সূত্র ওখানে ভর্তি করিয়েছিলাম সেই মেয়েটা আজকে যাবে শ্রীরামপুর। তো আমাকে বললো, দিদি দিদি তোমাকে আর আসতে হবে না সায়নকে নিতে, আমি যাওয়ার সময় শ্রীরামপুরে যাওয়ার সময় স্টেশনে নামিয়ে দেবো, চন্দননগর স্টেশনে, তুমি একটু এসে নিয়ে যাবে। তো আমি আর যাবো না স্টেশনে, বাবাই চলে আসবে। ওর কাছে দশ টাকা দেওয়া আছে, তো ও টোটো করে চলে আসে বাড়িতে, আর আনতে যেতে হবে না। আর তোমাদের দাদাভাইকে ফোন করবো, যদিও কাজের সূত্রে ওখান থেকে যেতে পারে, তাহলে ও বাবাইকে নিয়ে চলে আসবে, নাহলে ছেলে একাই চলে আসবে, অসুবিধা হবে না। তো চলো এখন করবো রান্না। ভাত করে গেছিলাম, শুধু এখন পনিরের তরকারিটা করবো, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো ঠান্ডার বোতল নিয়ে বসে পড়েছি, এসে একদম ভাল লাগছে না, এত রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে। তো এখন একটু ঠান্ডা খাবো। আর তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে পুজোটা দিয়ে নেবো, তারপরে পরে আসছি। চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
যাব
আর এদিকে দেখো একদম কাটাকুটি করে বসিয়ে দিয়েছিলাম রান্নাটা ঝটপট করে, একদম ছেলে আর ছেলের বাবা আসার আগেই। আর আজকে যেহেতু শনিবার ছিল না, ওই জন্য এক তরকারি ভাত করে নিয়েছিলাম। তো দেখো তরকারিটা হয়ে গেছে, একদম নামিয়ে রেখে আমি কিন্তু গ্যাসের জায়গা সমস্ত রান্নাঘর পরিষ্কার করে নেব। আর ছেলে আমার ফোন করেছিল যে বললো মা আমার হয়ে গেছে, আমি ট্রেনে চাপছি। তা আমি বললাম যে ঠিক আছে চলে আসো। আর তোমাদের দাদাভাইও ফোন করেছিল, বললো যে আমিও এক্ষুনি ঢুকছি বাড়িতে। তো আমি বললাম যে ঠিক আছে। যাই হোক ছেলে আসার দু চার মিনিট আগেই কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছে। চলো ছেলে আসুক, তারপরে দেখা হচ্ছে।
দেখো গাইস আমার ছেলে চলে এসছে। কেমন হলো নতুন ক্লাস?
ভালোই হলো।
ভালো হলো? কি কি
ম্যামগুলো বেশ, ম্যামটা বেশ ভালো, ভালোভাবে বোঝায়।
বোঝাই ভালো? আর কি কি কোয়েশ্চেন করলো?
কোয়েশ্চেন কিছু করেনি, শুধু বুঝিয়েছে।
কি?
সবার নাম জিজ্ঞেস করলো, কোন ক্লাস, কি পারপাস, কতটা কতটা
আচ্ছা তুমি বলেছো, তুমি সব কিছু বলেছো, তোমাকে যা যা জিজ্ঞেস করেছে কোয়েশ্চেন তুমি সব বলেছো?
কত টাকা খরচা হয়েছে।
সব বলেছো? আচ্ছা যাক, ভালো লেগেছে তোমার ক্লাসটা করে। যাক তুমি সাকসেস হতে পারবে, কি মনে হচ্ছে তোমার?
চেষ্টা তো করবো।
তাই চেষ্টাটাই সব থেকে বড় জিনিস। চলো তুমিও চলো চেষ্টা করো, আমিও তোমার, তোমার বাপি আর আমি পাশে আছি তোমার, তাই তো সাপোর্ট। চলো তো গাইস দেখো ছেলে আসার পরে পায়েস নিয়ে বসে পড়েছে খেতে, আর ছেলের বাবার দেখো আর সহ্য হলো না, দেখেছো? দেখো এই যে চুরি করে পায়েস খাওয়া, হ্যাঁ চুরি করে পায়েস খাওয়া, দেখেছো? কত নিচ্ছ? খাও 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 খাও, তোমার জন্যই তো করা, তোমার জন্যই তো করা।
খাবো না, থাক, আমি খাবো না, আমি খাবো না। আমার জন্য আমি সব খেয়ে নেবো কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ কেন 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 এই যে এখন আবার ফ্রিজে ঢোকাবে।
খাবো না আমি, আমি আমি নিয়ে আমি খাবো না।
তো দেখি দেখবে, দাঁড়াও, এই দেখো ঠিক আছে কতটা নিয়ে নিয়েছে।
খাবো না, কোথায়? নিয়ে নি, নিয়ে নি, দেখো আমি।
আর এদিকে দেখো কতগুলো আম রাখা আছে, এগুলো একজনকে দিয়ে দেবে ও। চলো এই যে বাপ ছেলে বসে বসে খাচ্ছে, আর আমি চলো স্নানটা করে আসি এবার। এই যে এখন পুজোটা দিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করলাম, এবার দেবো পুজো।
হুম হুম
চলো, ও আমাকেও দিচ্ছ?
আমি খাইনি, তোমাকেই দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। কোথায় খেলাম আমি?
খাও খাও খাও
বাবা, হ্যাঁ।
খাও খাও, এটা থাম্বেল উঠে যাক, মুখটা কাল্লা কাল্লা লাগে তোমার, কালো লাগছে মুখটা, হবে না, থাম্বেল উঠবে না। চলো থাক, থাম্বেল পরে দেখা যাবে।
যাওয়ার সময় টাকা লাগবে, তারপর ওদের দেখি না পেলে ভালো, নাহলে আর তখন ট্যাক্সি যাবে, বুঝেছো?
তুমি কি খেতে বসবে না?
হুম, বুঝতে পেরেছো?
তো দেখো গাইস, আজকে রান্না করেছিলাম পনিরের তরকারি আর ভাত, আর এখানে আছে শসা, লেবু, আর এই যে ছেলে খাচ্ছে।
আর আমার জন্য রায়তা।
তুই রায়তা বানিয়ে নিয়েছিস? কই দেখি। ও তুই আরেকটু বানাতে পারছিস। ছেলে খাচ্ছে আর আমি এই যে খেতে বসবো, আর তোমাদের দাদাভাই খেতে বসবে, ও মাথায় তেল দিচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করি। তো গাইস দেখো আমার গ্যাস ওভেনটা খুব মানে নোংরা পড়েছিল, ওই জন্য ঠিক বড় ওভেনটার আগুন জ্বলছিল না বলে তারপরে দেখো সার্ভিসিং করতে দিলাম বাড়িতেই, ওনাকে ডাকা হয়েছিল ফোন করে, তারপরে দেখো এসে পরিষ্কার করে দিচ্ছে। নোংরা পড়েছিল, ভীষণ নোংরা পড়েছিল। সে তিন বছর আগে করেছিলাম এটা, তাই তো তিন বছর আগে করেছিলাম, এই তিন বছর পর আবার সার্ভিসিং করলাম। এখন দেখো ঝকঝক নতুন নতুন হয়ে যাবে আমার গ্যাস ওভেনটা। আবার ঘরের আজকে সব কিছু পরিষ্কার করবো, এটা হয়ে গেল, এবার তোমাকে ধোলাই করবো।
এটা মেনলি নতুনের জন্য নয়, পরিষ্কার তো আমাদের সবসময় ছিল। এটা গ্যাসটা ঠিক আসছিল না, পাইপের ভিতরে নোংরা, পাইপের ভিতরে নোংরা পড়ে, ওই ভিতরটা তো আর পরিষ্কার করা যায় না, ওটা একমাত্র সার্ভিসিংয়ে পরিষ্কার।
না আমার জিনিসটা নোংরা কিছু ছিল না, হ্যাঁ এমনি ওভেন আমার পুরো পরিষ্কার, তাই তো দাদা?
হ্যাঁ, ভেতরে বন্ধ।
ভেতরে নোংরা হয়েছিল, ওভেনটা পুরো পরিষ্কার। তাও এই ওভেনটার বয়স হয়ে গেল, চোদ্দো পনেরো বছর বয়স হয়ে গেল।
যেমন আমাদের শরীরের নোংরা আমরা পরিষ্কার করতে পারি, কিন্তু ভিতরের নোংরা তো ডাক্তার ছাড়া কেউ পরিষ্কার করতে পারবে না, সেরকমই।
এইটা যে সেই দশা।
হ্যাঁ।
এবার এটাকে পরিষ্কার করা হয়ে গেলে এবার তোমার ধোলাই করবো, তোমাকে পরিষ্কার করবো, ঠিক আছে? বাড়ির আজকে সব কিছু পরিষ্কার করবো। তো চলো পরিষ্কারটা করে নিক, তারপরে আবার একদম লাস্টের দিকে তোমাদের দেখাবো যে আমার গ্যাসটা ওভেনটা আবার নতুন হয়ে গেল। বাহ ভালো আগুনটা জ্বলছে একদম, মানে ওর থেকেও কম জ্বলছিল এটা।
হুম হুম।
যাক আবার তিন বছর চলবে,
বেশি হয়ে যেতে পারে, বেশিও চলতে পারে।
হ্যাঁ
যে কোনো কোনো বন্ধ হবে সঙ্গে সঙ্গে সঙ্গে
বেশিও চলতে পারে।
বুঝতে পেরেছি, হ্যাঁ।
সেট হতে বসে পড়বে।
ও উপরে পাঠিয়ে দিল।
হুম ঠিক আছে। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে এখন বসে পড়েছি। আম পাকা আমগুলো ছিল যেগুলো ফেটে গেছিলো গাছ থেকে পড়েছিল, ওইগুলো দেখো। এই দেখো এখন আমি করছি কি বলতো, লস্যি করবো। খাবে তো লস্যি? টক দই দিয়ে এখন লস্যি করবো এগুলো। তো আজকে করবো না, আজকে ছাড়িয়ে ফ্রিজে এখন রেখে দেবো, কালকে সকালে করবো লস্যি। আর এটা করে নিচ্ছি, আমের ভেতরে যে একটা আঁশ থাকে না, সেই আঁশগুলো থাকবে না, তাই তো গো? এই দেখ, তাই তো গো, আঁশগুলো থাকবে না তো।
না না আসতে না, ওই তো ছাঁকনি দিয়ে ছাড়ানো।
মিক্সিতে আগে ইয়ে করে নিলাম আমগুলো কেটে করে নিয়ে
হ্যাঁ মিক্সিতে দেখো, মিক্সিতে কেটে এই যে এগুলো গ্রাইন্ডিং করে নেওয়া হয়েছে, তারপর ছাঁকনি দিয়ে আঁশটাকে ছেঁকে নেওয়া।
তারপর ছাঁকনি দিয়ে করছি। বাদ বাকি রেসিপিটা তোমাদের পরের ব্লগে দেখাবো। এক ব্লগে সব দেখিয়ে দিলে ভালো লাগে না, কি বলো? হ্যাঁ কি বলো তোমরা, কি বলো? তারপরে আজকে দুবেলা শ্বশুর বলছে কি আজকে আমাকে একটা ইন্ডিগো ইন্ডিগো কুর্তি কিনে দেবে। বলে কি আমি তো জানি ইন্ডিগোতে মানুষ প্লেনে চাপে, ইন্ডিগো আর কুর্তি কি? আমি বলছি না ইন্ডিগো,
হ্যাঁ টাটা ইন্ডিগো গাড়ি আছে, তারপর টাটা ইন্ডিগো এই সরি ইন্ডিগো ফ্লাইট আছে, ইন্ডিগো।
বলছি ইন্ডিগো আবার কুর্তি কি জিনিস? আমি জানি প্লেন আছে। আমি বলছি হ্যাঁ সাদা নীলের মধ্যে যে এরকম যেরকম কালার, কুর্তির কালারটা সেরকমই বেরিয়েছে, একটা নীল আর সাদার মধ্যে ইন্ডিগো। কিনে দেওয়া তো গো দিয়ে এখন বেরিয়ে,
এরপরে স্পাইসজেট বেরোবে, এয়ার ইন্ডিয়া বেরোবে।
কিনে দেওয়া তো গো বেরিয়ে,
দেখছি দোকানটা খোলা থাকলে কিনবো।
দোকানটা খোলা থাকে। চলো এখন আমি এটা করে নিই, তারপরে রেডি হব। আর আজকের মতন এই ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, টাটা।